Friends.
Hello friends, good morning. আজকেও সকাল সকাল উঠে গেছি। উঠেই প্রথমে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিই। দেখো ধ্রুব উঠে গেছে আমার সাথে আজকে।
Good morning friends.
ঘর, রান্নাঘর সব ঝাড়ু লাগানো হয়ে গেছে। এবার আমি উঠোনটা ঝাড়ু লাগাবো। উঠোনটা দেখতেই পাচ্ছ কত বড়, তো তাড়াতাড়ি করে উঠোনটা আমি ঝাড়ু লাগিয়ে নেব। সকালবেলা পাম্প চালিয়ে তাজা জল ভরবো বলে খাওয়ার জলের বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো আমার ধ্রুব একাই এখন তৈরি হয়। দেখো তৈরি হয়ে গেছে, স্কুলের ব্যাগও কাঁধে তুলে নিয়েছে, স্কুলে যাচ্ছে। আর আজকে ও নিজেরাই, ওর পাপা আর ও ম্যাগি বানিয়ে নিয়েছে, দুজনে ম্যাগি খেয়ে নিয়েছে আর ম্যাগি টিফিন নিয়ে স্কুলে যাচ্ছে। তো আজকে আমি কোনো টিফিন বানাইনি, আমি অন্য কাজগুলো করব। তাই তুমি স্কুলে যাচ্ছ বাবু? বাবু এখন ঘড়ি পরায় ব্যস্ত, ঘড়ি পরছে, বাবা ডান হাতে পরছে।
বাই।
বাই সোনা। বাবু স্কুলে চলে গেল, ও এখন যাবে আর আসবে 2টোর সময়। দেখো ওরা চলে গেল মোটর সাইকেলে করে স্কুলে। আর এখন আমি তো 2টো পর্যন্ত একাই থাকবো। দেখো এখানের পরিবেশটা, বাইরের পরিবেশটা। সামনেই আমাদের বাড়ির সামনেই পুকুর আছে, পুকুরে এত পদ্মফুল ফুটেছে ভীষণ, সারা পুকুরে পদ্মফুলই ভরে গেছে, পদ্মফুলেরই গাছ সব। আর সবাই এখন স্কুলে যাচ্ছে। এখানে সকাল 8টার থেকে স্কুল হয়, প্রাইভেট স্কুলটা। আর সরকারি স্কুল 10টায় যায় সবাই, 11টা থেকে শুরু হয়। আর বাবুরা 8টায় যায় আর 8:30টায় স্কুল শুরু। দেখতেই পাচ্ছ আমি কোথায় বসে আছি। আমি বসে আছি ঘাসের মধ্যে। ঘাসের মধ্যে বলতে বর্ষায় এত ঘাস হয়ে গেছে, তো এই ঘাসগুলো পরিষ্কার করব আর এখানে সবজি লাগাবো। আর ধ্রুব স্কুলে চলে গেছে, তা ভাবলাম চল একটু সময় কাজ করে নিই, ঘাসটাই পরিষ্কার করে নিই। দেখো ঘাস পরিষ্কার করে নেব। আর অল্প কটা সবজিও তুলে নিলাম, সবজি হয়েছে। আর দেখো পুঁই শাক, এই পুঁই শাক তো আগের বার তো খুব পুঁই শাক হয়েছিল, এবার বেশি হয়নি। তো চলো তাই ভাবলাম একদিনও তো খাওয়া হয়নি এবছরে, তাই অল্প কটা ডগা কেটে নিয়েছি। তো ঘরে আছে কুমড়ো, বেগুন, ঝিঙ্গে সবই আছে, তো চিংড়ি মাছও আছে, তাই ভাবলাম একটু সব সবজি দিয়ে একটু ঘ্যাট বানিয়ে নিই।
দেখো কতটা জায়গার ঘাস পরিষ্কার করে নিয়েছি। দেখো এতগুলো ঘাস তুলে ফেলেছি। এইভাবেই অল্প অল্প করে রোজ তুলে ফেলবো পুরো ঘাস। তারপরে এখানে সবজি লাগাবো, শীতের সবজি, পালং শাক, লাল শাক, ধনে পাতা, মেথি। দেখো চারিদিকে জঙ্গল হয়ে পড়ে আছে, ওগুলো ধীরে ধীরে পরিষ্কার করব। পুঁই শাকের গায়ে অনেক মাটি লেগে আছে, তাই আমি একটু ধুয়ে নেব। আর তোমরা ভাবছো আমি রোজ রোজ কুমড়ো ফুল তুলি, তাই কুমড়ো ফুলই কি রোজ খাই? না, তুলে নিয়েছি, কেউ আসলে তাকে দিয়ে দেবো, কেননা কুমড়ো ফুলের বড়া সবাই খায় আর সবার পছন্দও হয়। সব কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, স্নান পুজো সব হয়ে গেছে। আর কীভাবে রোদ উঠে গেছে দেখো, রোদ উঠে গেছে, বাইরের কাজ আমার হয়ে গেছে। এবার আমি যাই দেখি দুপুরের জন্য একটু সবজি কেটে নিই। তো দেখি কি কি সবজি আছে। এটা তো জানোই পুঁই শাক, আর দেখি আলু, বেগুন, কুমড়ো আর চিংড়ি মাছ। তো এগুলো আমি এখন কেটে নেব। দেখতেই পাচ্ছ সব সবজি কাটা হয়ে গেছে। রান্না করতে আজকে আমার অনেক দেরি হবে, 12টা বেজে যাবে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। প্লিজ আমার ভিডিও দেখো আর লাইক আর সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।